নামেই চলছিল বর্ষাকাল, সেইভাবে বৃষ্টির প্রভাব দেখা পড়েনি বর্ষায়। তবে শুক্রবার দুপুর থেকেই চলছে লাগাতার বৃষ্টি, যার ফলে বিপর্যস্ত নানা এলাকা। উল্লেখ্য, পূর্ব মেদিনীপুর জেলার নানা জায়গার পাশাপাশি এই তীব্র বর্ষণ এবং তার সাথে ঝোড়ো হাওয়ায় এবং বজ্রপাতে বিপর্যস্ত গোটা পূর্ব মেদিনীপুর জেলা। শুক্রবার রাতের এই কয়েক ঘন্টা বৃষ্টি এবং ঝড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে হলদিয়া। জানা গিয়েছে, হলদিয়া ব্লকের ভবানীপুর থানার চকদীপা গ্রাম পঞ্চায়েতের ডালিম্বচক গ্রামের প্রায় ১০টি বাড়ি লন্ডভন্ড। বাড়ির টালির চাল উড়ে যায়, ভেঙে পড়ে বাড়ির একাংশ, বিপর্যস্ত হয়ে ওঠে জনজীবন। তবে হঠাৎ নিম্নচাপের জেরে এই বর্ষণের ফলে হলদিয়ার পাশাপাশি নানা এলাকার জীবনযাপনও দুর্বিষহ হয়ে উঠেছে। কোথাও কোথাও রাস্তায় জল উঠে গিয়েছে, ভেঙে পড়েছে গাছ, বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে প্রায় গোটা পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে। তবে প্রশাসনের পক্ষ থেকে এই সমস্ত পরিবার এবং লোকজনের জন্য স্বাভাবিক জায়গায় থাকার বন্দোবস্ত করা হয়েছে। শুধু তাই নয়, নানান জায়গায় নষ্ট হয়ে গিয়েছে বিদ্যুতের ট্রান্সফরমার, ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি, রাস্তার উপর পড়ে রয়েছে গাছের একাংশ, জল জমে নানা জায়গায় চলাচলের ক্ষেত্রেও ব্যাঘাত ঘটিয়েছে। তবে দুর্যোগ থেকে কবে মানুষ মুক্তি পাবে তা নিয়েই চিন্তিত সাধারণ মানুষ।
আগামীকাল রাত্রি 11টার সময় সুকুমার সামন্ত ওই কলতলা নাগাদ প্রচুর ঝড় হয়ে গেছে, আমফানের থেকেও বেশি।
আচ্ছা, কী ক্ষতি হয়েছে?
ওই ঘরের টালি ফালি উড়ে গেছে, গাছপালা পড়ে গেছে, ট্রান্সফরমার টান্সফরমার সব ভেঙে পড়ে গেছে।
বিদ্যুৎ নেই?
না, কারেন্ট ফারেন্ট কিছু নেই।
আর কত কী ক্ষতি হয়েছে? কতজনের বাড়ি হবে তবু?
হ্যাঁ, তো 10-15 জনকার ক্ষয়ক্ষতি হয়েছে।
প্রচুর ক্ষতি হয়েছে।
প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।